আপনি কি জানেন কিছু অ্যাপ আছে যেগুলোর দাম নতুন স্মার্টফোনের চেয়েও বেশি? সাধারণত স্মার্টফোনে ব্যবহৃত অ্যাপগুলো বেশিরভাগই বিনামূল্যে পাওয়া যায়। শুনতে অবাক লাগলেও বিশেষ কিছু অ্যাপ কিনতে গেলে খরচ করতে হয় লাখ টাকার মতো। আজকে আমরা জানব সেই লাখ টাকার অ্যাপগুলো নিয়ে। প্রথমেই আছে সাইবার টিউনার। দাম প্রায় $999 বা 1,21,500 টাকা, যা অনেক নতুন ফ্ল্যাগশিপ ফোনের চেয়েও বেশি। স্যামসাং গ্যালাক্সি S25, iPhone 16 কিংবা গুগল পিক্সেল 9 সিরিজ বর্তমানে প্রায় $799-এ বাজারে মিলছে। শুধু তাই নয়, অ্যাপটির নিয়মিত আপডেট ও সাপোর্ট চাইলে বছরে আরও $84.99 খরচ করতে হবে। পেশাদার পিয়ানো টিউনাররা আগে $1,000-এর যন্ত্রপাতি ব্যবহার করতেন, এখন সেই কাজ আরও নিখুঁতভাবে হচ্ছে এই অ্যাপ দিয়ে। গলফ বরাবরই একটি আভিজাত্যপূর্ণ ও ব্যয়বহুল খেলা। স্বাভাবিকভাবেই এর জন্য ব্যবহৃত অ্যাপও ব্যয়বহুল। গলফ শট বিশ্লেষণের জন্য তৈরি শট ট্রেসার ইভেন্ট, এই অ্যাপের দামও $999। এটি প্রতিটি শটের ভিডিও, বলের ফ্লাইট, উচ্চতা আর দূরত্ব নিখুঁতভাবে মাপতে পারে। খেলোয়াড় ও কোচদের জন্য একেবারে প্রিমিয়াম টুল। পিয়ানো টিউনিং জগতের আরেকটি শক্তিশালী অ্যাপ ভেরিটিউনার। যদিও এটি সাইবার টিউনারের তুলনায় কিছুটা সস্তা, তবুও কিনতে দাম গুনতে হয় প্রায় $600 বা বাংলাদেশি মুদ্রায় প্রায় 73,000 টাকা। এটি মূলত বাড়ি বা স্কুলে কাজ করা মিউজিশিয়ানদের জন্য। সবশেষে আসি ভার্ট টিম সিস্টেমে। এই আইপ্যাড অ্যাপ খেলোয়াড়দের শরীরের চাপ, শক্তি, এমনকি সম্ভাব্য ইনজুরির ঝুঁকিও বিশ্লেষণ করে। কোচ পুরো টিমের ডেটা একসাথে দেখতে পারেন। দাম? এই অ্যাপের দামও $999। তো এবার বুঝতেই পারছেন, শুধু গেম আর সোশ্যাল মিডিয়া নয়, কিছু অ্যাপ আসলেই লাখ টাকার সমান। তবে এগুলো সাধারণ মানুষের জন্য নয়, পেশাদারদের জন্য অপরিহার্য।